আহ, আমার শাশুড়িটা কোথায় গেল? আমি আর খেটে খেটে পারছি না বাবা। উফ। শাশুড়ি মা, আপনি ছাদে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম ভাবে নাচছেন, আর আমি ওদিকে এত পরিশ্রম করে যাচ্ছি, আপনি তো বসে বসে পারলে একটুখানি সবজিগুলো কেটে দিতে পারতেন। জানেন তো মালতীকে কাছ থেকে ছাড়িয়ে দিয়েছি। বৌমা, তুমি কাকে কি বলছো? আমার ছেলে রাইটার্স বিল্ডিং এ চাকরি করে, আমি বড় লোকের মা, তুমি আমাকে সবজি কাটতে বলছো? ছি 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 বৌমা, যা আমি বিয়ের পরে এসে করিনি তা আমাকে বুড়ি বয়সে করতে বলছো? না, এটা একদম ঠিক কথা নয়। আমি কোনো সবজি টবজি কাটতে পারবো না। ওরে আমার বড় লোকের মা, আপনাকে শুধু বসে বসে সবজিগুলোকে একটু কেটে দিতে বলেছি, সেটাই আপনি করতে পারবেন না? কি একেবারে বড় লোকের মা এলেন গো উনি। জানেন তো আমি মালতীকে ছাড়িয়ে দিয়েছি, একটু কোথাও বসে বসে তো আমার কাজে একটু হেল্পও করে দিতে পারেন, নাকি সেটাও করতে গেলে আপনার খুব অসুবিধে হয়? মা, আপনি শুধু খেতে পারেন আর গান চালিয়ে নৃত্য করতে পারেন, আর কি পারেন? এই এই বৌমা, তুমি বলছোটা কি? কোথায় নাচলাম আমি? উরে বাবা রে বাবা, আপনি কথায় কথায় মিথ্যে কথা বলেন। এই তো দেখছিলাম আপনি নৃত্য করছিলেন, আবার বলছেন আপনি কিছুই করেননি। আরে বাবা, ও তো আমি ব্যায়াম করছিলাম গো বৌমা। বাবারে বাবা, আমি বাপের জন্মে এরকম ব্যায়াম আমি দেখিনি বাবা।
তুমি কি আমার মতো আধুনিক যুগের বুড়ি? তুমি তো ঘরের বউ, তুমি আর কি জানবে? ছেলে আমাকে স্মার্টফোন কিনে দিয়েছে কি করতে? ফোনে দেখে সবকিছু শরীরচর্চা করতে। এই ব্যায়াম আমি ফোনে দেখেছি, বুঝেছো? আমি সবসময় ফোন ঘাঁটি, ফোনে দেখেছি এই ব্যায়াম। এই ব্যায়াম করলে শরীরের সমস্ত ব্যথা সব ছেড়ে যায়, দূর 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 করে পালিয়ে যায় সব ব্যথাগুলো। জানো কি কিছু? সব আমার ফোন দেখে শেখা। তোমার মতো এরকম কাজ করি নাকি আমি? খালি খুন্তি নাড়বো, রান্না করবি, আর কি আছে? ঠিক আছে মা, আপনি এবারে নিচে চলুন, গিয়ে আমাকে একটুখানি সবজিগুলো কেটে দিন, চলুন। বললাম না বৌমা, তোমার যদি করবার ইচ্ছা হয় করো, আর না হলে আমাকে বাবা ওইসব কাজ করতে বলো না, আমি ওইসব কাজ করতে পারবো না। আমি মালতীকে না হয় ফোন করে ডেকে দিচ্ছি, বুঝলে? তোমার কাজের সুবিধা হবে। মালতী আপনার ছেলেকে লাইন মারতে চেয়েছিল, তাকে আমি ঘর থেকে বিদায় করেছি, আর আপনি সেই মালতীকেই বলছেন এই বাড়িতে আসার জন্য কাজের জন্য। ছি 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 মা, আপনার এটা বলা উচিতই হয়নি। তোমার যদি অন্য কাউকে রাখার ইচ্ছা হয় রাখো, আমি বাবা ওসব কাজ করতে পারবো না। হুম, আমি এটা বলে দিলাম। ঠিক আছে, তবে আপনিও ব্যায়াম করুন আর আমিও এদিকে ব্যায়াম করতে থাকি, আমার গায়ের ব্যথাটা একটুখানি মরুক। যা খুশি তাই বলে দিচ্ছ। রান্নাটা করবে কে? দুপুরবেলা খাবো কি, নাকি জল খেয়ে থাকতে হবে আমাকে এই বুড়ি বয়সে? খাওয়া দাওয়া নিয়ে আপনাকে একদম ভাবতে হবে না মা, আমি অনলাইনে পিৎজা অর্ডার দিয়ে দেবো, আজকে দুপুরবেলা দুজন মিলে পিৎজা খাওয়া হবে। ঠিক আছে, তবে আজকে বাইরের খাবারই খাওয়া হবে। সকাল থেকে আমিও কাজ করি করি না আমারও কোমর পিঠ ব্যথা হয়ে গেছে। তাহলে মা দুজন মিলে এখন তাহলে ব্যায়ামই করা হোক, ঠিক আছে? বাবা তুমি আমার ব্যায়াম করবে? ঠিক আছে বৌমা, চলো চলো দুজনে ব্যায়াম করা হোক, এসো। আর বলতি है ধড়ক ধড়ক ঝুমকতি है ধড়ক ধড়ক মন वाली फुर्की से फुर्की से फुर्की से धड़क वाली, हाय फुर्की से फुर्की से धड़क फुर्की से धड़क मन वाली, फुर्की से धड़क फुर्की से फुर्की से धड़क फुर्की से धड़क फुर्की से मन वाली, फुर्की से फुर्की से फुर्की से। আহ, আমার গায়ের পিঠের কোমরের সব ব্যথাগুলো মরবে এইবার। মা আপনি আমার সাথে, আপনার সাথে আমি রোজ ব্যায়ামেই যোগ দেবো, বুঝেছেন তো মা?
আরে বৌমা, ওই ব্যায়ামটা তোমার হচ্ছে না, আমি যে ব্যায়ামটা করছি সেটা দেখো, এটাই ঠিক ব্যায়াম।
কি আনন্দ হচ্ছে আমার।
দেখো দেখো,
ও এইভাবে করতে হয়? খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে।
এই এই ব্যায়ামটা করলে
কত ধরনের ব্যায়াম জানেন মা আপনি। আমি যদি আপনার
সব কোমর ঘাড় পিঠের ব্যথা সেরে যাবে। দেখো
আপনাকে আমি একটা ব্যায়ামের
যোগ ব্যায়ামের অফিস খুলে দেবো, ওখানে সবাই আপনার কাছে যোগ ব্যায়াম শিখতে আসবে। খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে, করুন মা, করুন করুন। আমার কোমরের ব্যথাটা না একটু ভালো হয়ে গেছে। উফ, সত্যি মা, আপনার ব্যায়ামের কোনো তুলনা নেই। এই যাই যাই যাই, পিৎজাটা অর্ডার দিয়েছি, এসে গেছে মা। আপনি ততক্ষণ ব্যায়ামটা করুন, আমি এসে আবার খেতে খেতে নাচবো, ঠিক আছে?